প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে, গতকাল আপনারা সকলেই দেখতে পেয়েছেন যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ সংঘর্ষ হয়েছে। তো এই বলে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার প্রচারণা হয়েছে। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বিএনপির প্রাণপ্রিয় ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা বিএনপি করেন তারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করা মূলত। তো মূল কথায় আসি, আপনারা সকলেই জানেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে, বিজয়নগরে। তো প্রতিদিনের মতো জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ে তারা বসে সাংগঠনিক বিষয়ে আলাপ আলোচনা করে, এক কথায় সাংগঠনিক কার্যক্রম করে। তো ইতিমধ্যে গণ অধিকার পরিষদের একটি মিছিল সেই কাকরাইল জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে যায়। তো যাওয়ার সময় তারা জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে অশালীন বক্তব্য দিতে থাকে, কথাবার্তা বলতে থাকে, সেই স্লোগান দিতে থাকে। এক কথায় অনেক অশালীন কথাবার্তা, যেগুলো মানে আমি এখানে বলতে পারছি না। তো তারা এরকম ধরনের স্লোগান দিতে থাকে এবং এক প্রকারে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে ইট পাটকেল ছুঁড়তে থাকে। তো ভেতরে থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা বের হয়ে এসে এটা নিয়ে একটু তারা প্রতিবাদ বা প্রতিরোধ করার চেষ্টা করলে সেই গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা, বিশেষ করে ভিপি নূরের নেতৃত্বে, রাশেদের নেতৃত্বে তারা গুলিবর্ষণ করে, পিস্তল বার করে জাতীয় পার্টির নেতাকর্মীদের গুলিবর্ষণ করে, গুলি করে। তো এতে জাতীয় পার্টির অনেক, কমপক্ষে 20 থেকে 30 জন নেতাকর্মী আহত হন, গুলিবিদ্ধ হন। তো জাতীয় পার্টির নেতাকর্মীরা আত্মরক্ষার জন্য তখন তারা আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র বাহিনীকে, অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশকে তারা ফোন দেয়। তো ফোন দিয়ে তারা আত্মরক্ষার কথা বলে যে আমাদের এটা থেকে বাঁচতে হবে, আমাদের এখানে থেকে উদ্ধার করুন আপনারা। তো পরবর্তীতে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন দেয়। তখন জাতীয় পার্টির নেতাকর্মীরা আত্মরক্ষার জন্য চেষ্টা করে। তো তারা অস্ত্রশস্ত্র বার করছিল গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা। তো এক প্রকারে জাতীয় পার্টির উপরে তারা নৃশংসভাবে তাণ্ডব চালায়, জাতীয় পার্টির নেতাকর্মীদের রক্তাক্ত করে। তো এক প্রকারে যৌথ বাহিনী সেখানে উপস্থিত হন। যৌথ বাহিনীর উপস্থিতিতে জাতীয় পার্টির নেতাকর্মীরা সেই কেন্দ্রীয় কার্যালয় কাকরাইল থেকে বের হন। তারা ওখান থেকে বের হতে সক্ষম হন এবং তারা যার যার মতো সেফ জোনে চলে যায়। তো এই ছিল ঘটনা। তো পরবর্তীতে আপনারা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনীর সাথে এই গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা অশালীন আচরণ করেছিল, উগ্র তা সৃষ্টি করেছিল, সহিংসতা করার চেষ্টা করেছিল। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, এক কথায় যৌথ বাহিনী অ্যাকশনে যেতে বাধ্য হন। সেই সেনাবাহিনী এবং পুলিশের অ্যাকশনে সাবেক ডাকসুর ভিপি নূর আহত হন এবং তারা সেনাবাহিনীর উপরেও আঘাত হানার চেষ্টা করে। তো সেনাবাহিনী শক্ত হাতে তা দমন করেন। এখন এটা কিন্তু সংবাদ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখতে পেয়েছেন যে তাদের উপরে হামলা করেছিল বা তাদের উপরে অ্যাকশন নিয়েছিল পুলিশ, সেনাবাহিনী। তো জাতীয় পার্টি তাদের উপরে কিভাবে হামলা করলো? তো এবার মূল কথায় আসি যে গণ অধিকার পরিষদ তাদের কিন্তু কাকরাইলে বা বিজয়নগরে কোনো রকমের কেন্দ্রীয় কার্যালয় বা কোনো কার্যালয় নেই। তারা কাকরাইলে কেন আসলো? তাদের কিন্তু এটা পূর্ব পরিকল্পিত ঘটনা। তো তারা একটা ঝামেলা সৃষ্টি করার জন্য কাকরাইলে এসেছিল, তারা মব সৃষ্টি করার জন্য সেখানে এসেছিল। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এভাবে ওনারা বলেছে যে যেখানে মব দেখবেন, এবং বর্তমান মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে মব যেখানে দেখবেন সেখানে মব দমন করবেন, এখানে এর জন্য সেনাবাহিনী উপস্থিত থাকবেন, এটার জন্য সেনাবাহিনী শক্ত হাতে তা দমন করবে। তো তাই করেছে সেনাবাহিনী। তো এটার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপির ভাই বোনেরা এই নূরের বিষয় নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন যে জাতীয় পার্টি এত বড় সাহস কোথায় পায়, জাতীয় পার্টির পেছনে আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টিতে র আছে, জাতীয় পার্টির পেছনে বিভিন্ন রকমের কথাবার্তা বলছেন। তো আপনাদের বিএনপির উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আপনাদের কার্যালয়ে পল্টনে, কেন্দ্রীয় কার্যালয়ে পল্টনে যদি ধরুন আওয়ামী লীগ বা যে কোনো একটি রাজনৈতিক দল এসে হামলা করে, তাহলে আপনারা কি বসে থাকবেন? আপনারা তো আত্মরক্ষার জন্য আপনারা চেষ্টা করবেন। আর আরেকটি বিষয়, এটা সম্পূর্ণই সুপরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হয়েছে। কারণ নূরের এখানে কেন আসতে হবে? নূরের তো এখানে কোনো অফিস নেই, এখানে কোনো কার্যালয় নেই। আর জাতীয় পার্টির উপরে নূরের এত কেন ক্ষোভ? বারবার এই জাতীয় পার্টির উপরে নূররা আক্রমণ করছে, মব সৃষ্টি করতেছে। এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্যে একটি এখানে খুব সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটাচ্ছে। এখানে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ঘটনাগুলো। বাংলাদেশের নির্বাচন তারা পণ্ড করার জন্য একদল ষড়যন্ত্র করছে। এখানে গণ অধিকার পরিষদকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে, বলির পাঠা বানিয়েছে। আসলে কিন্তু এর পেছনে তারা জড়িত নয়।
এই নূরকে, নূর ডাকসুর সাবেক ভিপি শেখ হাসিনার সময় শেখ হাসিনাকে মা বলে ডেকেছে এবং এই নূর সাবেক ছাত্রলীগের নেতা এবং কর্মী ছিল। এই নূরের দলে যারা বর্তমানে আছে সবাই কিন্তু সাবেক ছাত্রলীগের নেতা কর্মী, তারাই ছাত্রলীগ থেকে এসে এই গণ অধিকার পরিষদ গঠন করেছে। নূরের সঙ্গে জাতীয় পার্টির আসলে সমস্যা কী নিয়ে আপনারা দেখেছেন যে 2023 সালে 24 সালে 7ই জানুয়ারি নির্বাচনের আগে জাতীয় পার্টি যখন মনোনয়ন ফর্ম বিক্রি হয় তখন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেবের সঙ্গে এবং চুন্নুর সঙ্গে এই নূর রাশেদ তারা দেখা করতে গিয়েছিল। তারা 5টা মনোনয়ন চেয়েছিল, জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে। ঠিক জাতীয় পার্টি তাদের মনোনয়ন দেয়নি, তাদের প্রত্যাখ্যান করে সেই প্রস্তাব। তারপর থেকে জাতীয় পার্টির উপরে নূর সহ তারা ক্ষিপ্ত। তো মূল কথায় আসি, জাতীয় পার্টি, বিএনপি এরা সবাই একাত্তরের চেতনা বিশ্বাস করে, একাত্তরের চেতনা বুকে ধারণ করে তারা রাজনীতি করে। তো জাতীয় পার্টিও এখন নির্বাচন চাচ্ছে, বিএনপিও নির্বাচন চাচ্ছে। আর একদল আছে তারা দেশে নির্বাচন হতে দেবে না, নির্বাচন চাচ্ছে না, নির্বাচন পেছানোর জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে। তো বর্তমানে যে ঘটনাটা ঘটেছে এটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে জাতির সামনে বিতর্কিত করার জন্য সেনাবাহিনীকে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে, সেনাবাহিনীকে তারা একটা দোষারোপ সৃষ্টি করতেছে, তাদের উপরে একটা ষড়যন্ত্র করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই নূর কিছুদিন আগে বিএনপির পক্ষে কথা বলেছে, এখন আবার বিএনপির বিপক্ষে কথা বলে, এখন জামাতের সঙ্গ নিয়েছে, জামাতের সঙ্গে তাল মিলিয়ে চলছে। এবং বিএনপির সমর্থনে নূর কিন্তু কিছুদিন আগে নির্বাচনী প্রচার প্রচারণা করেছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করেছে বিএনপির চিঠিতে। তো নূরের নিজ নির্বাচনী আসন যেখানে, নির্বাচনী এলাকা যেখানে পটুয়াখালীতে, সেখানে নূরের মুখের জন্য, নূরের কথার জন্য সেই নূর কিন্তু মার খেয়েছিল স্থানীয় বিএনপি নেতাকর্মীদের কাছে। তো নূরের কথার সাইজ খারাপ, নূর মানে টাউট প্রকৃতির ছেলে, যার জন্য সে সব জায়গায় মার খায়। কথায় আছে না, মুখের গুণে ফ্যান পড়ে, তো সেটা হয়েছে নূরের। আপনারা নূরকে যারা সমর্থন করছেন, নূরের পক্ষে তার আপনারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, নূরকে, নূর হচ্ছে একটা এজেন্ট। নূর যে কোনোভাবে সে চাচ্ছে যে দেশে একটি অস্থিতি পরিবেশ সৃষ্টি করে নূরকে শো করে তারা নির্বাচন যেন দেশে না হয়, নির্বাচন যেন পেছনে হয়, সেই ষড়যন্ত্রটা হচ্ছে। আর আরেকটা বিষয়, এই নূর কে, নূরের পরিচয় কিন্তু আপনারা অলরেডি সকলেই জানেন। নূর তাদের সমর্থন নিয়েছে যে যারা বাংলাদেশে নির্বাচন চায় না, বাংলাদেশের একাত্তরের চেতনা চায় না, 26শে মার্চ যারা পরিবর্তন করতে চায়, নূর তাদের পক্ষ নিয়েছে এবং কোনোভাবে তারা একটা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন অনিশ্চিত করতে চায়। যারা পিআর পদ্ধতি চায়, পিআর পদ্ধতি কাদের জন্য? বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির যেখানে ভোট ব্যাংক আছে, যেখানে বিএনপির প্রায় 2.5-3 লক্ষ ভোট, সেখানে জামায়াত, এনসিপি, গণঅধিকার পরিষদ তাদের 2000-ও ভোট নেই। তারা পিআর পদ্ধতি ব্যবহার করে তারা সুযোগ সুবিধা নিতে চায়, মন্ত্রিত্ব নিতে চায়, তারা সেখানে এমপিত্ব নিতে চায়। যার বিরোধিতা বিএনপি করেছে সেখানে তারা পিআর পদ্ধতি চায় না। তো যেখানে বিএনপির 2.5-3 লক্ষ ভোট, সেখানে জামাত এনসিপির 2000-ও ভোট নেই, তারা সেই জায়গায় এমপিত্ব নিবে, এমপিত্ব পেতে যাবে। বিএনপি তো সেটা মানবে না। ঠিক এই কারণে বিএনপি তার বিরোধিতা করেছে। তো বিএনপির কর্মী সমর্থক ভাইয়েরা, আপনারা সেই তাদেরই পক্ষ নিচ্ছেন আজকে। যারা জিয়াউর রহমানকে অসম্মান করেছে, জিয়াউর রহমানকে অসম্মান করে কথা বলে, আপনারা গুটি কয়েকজন দেখছি তাদের কথা বলছেন। জাতীয় পার্টি, বিএনপি এরা সবাই একাত্তরের চেতনা বিশ্বাস করে রাজনীতি করে। এই ভিপি নূর আপনাদের বিএনপিকে নিয়েও কটূক্তি করে, আজকে আপনারা সে কথা বলছেন। ভিপি নূর আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী ছাত্রলীগের কর্মী ছিল, হাসিনাকে মা বলে ডেকেছে, সেই বিএনপির পক্ষ, সেই গণ অধিকারের পক্ষ নিচ্ছেন আপনারা। আপনাদের দিয়ে দেশে বিতর্ক সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে, নির্বাচনের আর দেশে অযোগ্য পরিণত করে তারা নির্বাচন বানচাল করতে চায়। আপনারা সেই ফাঁদে পা দিয়েছেন। আপনাদের শীর্ষ নেতারা কেউ জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না, কিন্তু আপনারা এই জামাত, এনসিপি, গণ অধিকারের পক্ষ নিয়ে আপনারা তৃণমূলের কিছু কিছু কর্মী দেখি যে আপনারা সেখানে জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছেন, নিষিদ্ধ চান। আপনারা আগে রাজনীতিটা বুঝুন, আপনারা এই কথাগুলো যেগুলো বললাম এগুলো একটু বিশ্লেষণ করুন, অসুবিধা নেই। আপনারা জাতীয় পার্টি নিষিদ্ধ চান, আমাদের কোনো আপত্তি নেই, করুন, কিন্তু আপনারা আগে ভেতরের বিষয়গুলো বুঝুন। আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি জাতীয় পার্টি নিষিদ্ধ চেয়েছে? তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি কি জাতীয় পার্টি নিষিদ্ধ চেয়েছে? তারা কিন্তু কেউ নিষিদ্ধ চায়নি। তো ধন্যবাদ। আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।